আজকে ভাই
ভাই ওয়ান পিস না টু পিস থ্রি পিস সব আজকে ভাই অফার দিয়ে দিমু।
আজকে অফার থাকবে,
আজকে যা দেখবেন শুধু অফার দেখ, যা দেখবেন দেখেন 100 পিস 5000 টাকা, যদি না দিতে পারি জরিমানা, হ্যাঁ জরিমানা 100 পিস 5000 টাকা।
কি অফার থাকবে ভাই? 100 পিস 5000 টাকা এখান থেকে জেনে নিবে।
দেখেন 50 পিস 4000 টাকা, এগুলো 50 পিস 4000 টাকা।
50 পিস এখান থেকে নিলে 4000 টাকা।
জি জি হ্যাঁ, যদি না দিতে হ্যাঁ কাইটে দিব 50 পিস 4000 টাকা।
এগুলি কাটতে হবে না? আচ্ছা, তারপর কি অফার থাকছে ভাই?
হ্যাঁ এগুলো 20 পিস 5000 টাকা, 20 পিস 5000 টাকা যা আছে ভাই কত টাকাতে মিল পাবেন, যদি না দিতে পারি জরিমানা নেবেন।
20 পিস 5000 টাকা। আচ্ছা, মাত্র 20 পিস 5000, এগুলো অফার থাকবে।
সব অফার দিয়ে দিচ্ছে আজকে, অফারে লেগে আমি ভিডিও করতেছি ভাই। 100 পিস 5000 টাকা, 50 পিস 4000 টাকা, 50 পিস এটা ওয়ান পিস দেখেন এগুলো 4000 টাকা 50 পিস।
100 পিস 5000 টাকা দিচ্ছেন। এই 50 পিস এখান থেকে 4000 টাকা, 4000 টাকা। ভাই আপনার এখানে কি কি কালেকশন গুলি পাওয়া যাবে?
জি জি, আমার এখানে আছে ওয়ান পিস টু পিস থ্রি পিস সবাই টিমের মাল আছে, গোডাউন ভরা, আমাদের মেইন দোকান ভরা মালে ভাই। আজকে যা দেবো সব অফার দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এখানে কি রাখা আছে ভাই?
এতে গেলে দেখেন কালামকারি থ্রি পিস, কালামকারি গাঠির গাঠি সব দিয়ে দেবো ভাই।
এগুলো কি গাঠি গাঠি? এই গাঠি গাঠি নিতে পারলে, নিতে চাইলে আর নিতে পারবে?
জি জি ভাই, গাঠি গাঠি নিতে পারে 20 পিস 5000 টাকা, 100 পিস 5000 টাকা, 100 পিস 5000 টাকা, তারপরে যে 50 পিস 4000 টাকা। ভাই আজকে যা আছে সব অফারে দিয়ে দেবো।
আচ্ছা, আমরা কালেকশন গুলি দেখবো। এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার লোকেশন আছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে 1 মিনিট রিসিভ করে নেব। আর আমার দোকানের মেসেজ আল্লাহর দান 3 ভাই বস্ত্র বিতান।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে 1 পিস 2 পিস 3 পিস এসব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সেই ক্ষেত্রে আপনার যেই সব অফারগুলো আছে এই অফারগুলো নিতে পারবে, আর সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে কালেকশন গুলি দেখান।
আর অফারের মালগুলো নিলে নিতে পারবে যতটুকু পারে এতটুকু।
ওকে, আচ্ছা কালেকশন গুলি দেখান এক এক করে।
এখন এতে দেখেন 100 পিস যেগুলো দেখাইতেছে এগুলো 5000 টাকা দেখেন।
100 পিস মাত্র 5000 টাকা।
জি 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 জি, 100 পিস 5000 টাকা ভাই দেখেন।
পিস পর কত পড়ে এগুলি?
এগুলা ভাই 50 টাকা পিস পড়তেছে, দেখেন কি সুন্দর মাল, এগুলো পিছনে গোডাউন বড় ভাই।
50 টাকা পিস। আচ্ছা, অসংখ্য কালেকশন রয়েছে।
তারপর দেখা যাচ্ছে দেখেন 50 পিস 4000 টাকা ভাই।
50 পিস 4000।
আপনার পিছনে দেখেন প্রচুর পরিমাণ মাল, কালার হাজার হাজার পিস নিতে পারবেন।
এগুলি কি সব কাটা হবে না?
দেখেন হাতা গলা, এটা হচ্ছে ব্যাক সাইড, মাত্র 4000 টাকা 50 পিস।
আচ্ছা, ওকে, মাত্র 4000 টাকা।
জি জি, দেখেন কালার গুলো বেশ বেশ কালার ভাই। এগুলো হচ্ছে নতুন বছর উপলক্ষে দিতেছি ভাই, একবার অফারে ছাড়তেছি ভাই।
দেখেন চমৎকার কিন্তু কালেকশন,
এ দেখেন মাত্র 50 পিস 4000 টাকা।
মানে 2024 সালের শেষ কালেকশন দেখাচ্ছেন,
জি জি, 2024 শেষ অফারে দিয়ে দিতেছি ভাই। এই অফার এই বছর আর পাইবেন, আবার আল্লাহ বছর আগামী বছর।
অফার দিয়ে দিতেছেন। যেহেতু সামনে নতুন বছর আছে তার জন্য অফারটাই দিতেছেন শেষ সময়।
জি জি, নতুন বছর উপলক্ষে দিলাম। এ দেখেন
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এটা আরেকটা ওয়ান পিস দেখেন, এগুলো হচ্ছে আপনার জমজম ডিজিটাল প্রিন্টের।
জমজম ডিজিটাল প্রিন্টের
এগুলো আজকে অফারে দিয়ে দিচ্ছি রেট কমায় কমায় ভাই। দেখেন এগুলো ভাই 50 ইঞ্চি লম্বা, দেখেন কি সুন্দর হাতা পিছনে সাইড ডাবল দেখেন এগুলো।
লং কত এগুলি? 50 ইঞ্চি লম্বা হবে। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু,
এটার প্রাইস কিলো হচ্ছে ভাই 220 টাকা বেচছি, আজকে অফারে দিয়ে দিচ্ছি 200 টাকা অফারে দিয়ে দিচ্ছি, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা অফারে দিচ্ছেন,
ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস 200 টাকা দিয়ে দিচ্ছি ভাই। দেখেন একবার বেশ বেশ কালার ভাই, দেখেন কি এগুলো ভাই 50 ইঞ্চি লম্বা আছে, 48 50।
মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর। লং কত এগুলি ভাই? 50 ইঞ্চি লম্বা হবে। ওকে,
দেখেন কালার গুলো, এগুলা আপনি যে অফারগুলো আছে অফারের মালগুলো নিতে পারেন, যে যতটুকু পারে এতটুকু নিতে পারেন, সর্বনিম্ন 5000 টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে তো?
100% ভাই, 100%। এটা গেলে ফেডির ফেডি আছে, আপনাকে একটু একটু দিতেছি, যে যতটুকু পারে এতটুকু আমরা দিতেছি।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন চমৎকার চমৎকার কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আজকে ভাই ভিডিওটা দেখলে নিতে পারবেন, ভিডিওটা আজকে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, এগুলি মাত্র 200 টাকা করে।
জি জি 200 টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন
আর কিনাতে যদি লাভ না করতে পারেন বেচে লাভ করতে পারবেন না ভাই, কিনাতে নিবেন।
অবশ্যই।
আজকে আর আমার বিশেষ করে আজকে যে মাল দিতেছি সব অফারে দিয়ে দিতেছি,
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
এক বছর পর হলে রিটার্ন, আজকে নিয়ে কালকে দিলে রিটার্ন এক বছর।
আচ্ছা,
এগুলো সব 200 টাকা প্রাইসে ভাই, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা প্রাইস।
আজকে সব অফারে দিয়ে দিলাম 200 টাকা ভাই।
এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, 200 টাকা প্রাইস। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাইতেছি আপনার বিবেকের টু পিস।
Two piece collection
জি জি এমডি ভিশনের, এটা দেখেন টু পিস গুলো, এগুলো ভাই আগে 200-300 টাকা বেচতাম, আজকে দিয়ে দিচ্ছি 250 টাকা, 250 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, পিস প্রতি 50 টাকা ডিসকাউন্ট।
মাত্র 250 টাকা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র 250।
এ দেখলে কালার ফেডির ফেডি মাল আছে।
ওকে,
এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওনার, দেখেন
সম্পূর্ণ 5 হাতের হবে, সুতি হবে, মাত্র 250।
এমডি ভিশনের মাল দেখেন মাত্র 250 টাকা দিয়ে দিতেছি একবারে ভাই, সব অফার দিয়ে দিতেছি।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এইটা 20 পিস নিলে 5000 টাকা নিতে পারবেন।
20 পিস 5000 টাকা।
এটা আরেকটা দেখেন 20 পিস 3 পিস 5000 টাকা, ক্যাটালগ সিটিং কোম্পানি, ক্যাটালগ সিটিং।
ওকে, 20 পিস 3 পিস 5000 টাকা। এর একটা অফার থাকবে।
যে এটা একটা অফার, জলক কোম্পানি দেখেন আমার পিছনে আছে পেডির পেডি, দেখেন মাত্র 20 পিস 5000 টাকা।
আচ্ছা, জলক কোম্পানির ভিতরে পেরি পেরির হবে, 20 পিস মাত্র 5000 টাকা।
এইসব অফার গুলো দিয়ে দিয়েছে ভাই একবারে এই বছরের লাগে শেষ অফার। গলা, এদের এটা হাতা, এটা পিছনের সাইড, এদের সাথে সম্পূর্ণ 2 গজ সালোয়ারটা, এদের সম্পূর্ণ জি জি উন্নাটা 2 গজ, দেখেন উন্নাটা, কোনো মিথ্যা কথা বলি না, সত্য যেটা এটা বলতেছি ভাই।
খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, 2 গজ ওড়নাটা হবে, যেটা সত্যি এটাই বলে দিচ্ছেন, কিন্তু কাপড় সুতি হবে।
মাত্র 250 টাকা।
আচ্ছা, 20 পিস 250, 20 পিস 5000।
জি জি 20 পিস 5000 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখা যাচ্ছে সানটেক্সের 2 পিস,
সানটেক্সের 2 পিস। আচ্ছা, সানটেক্সের 2 পিস কিন্তু
একবার সানটেক্স লেখা আছে। এগুলো ভাই ভাইরাল ডিজাইন, এগুলো আমাদের গোডাউন আগের ভিডিও তো প্রচুর পরিমাণ আছে, সব মাল বিক্রি করে ফেলেছি ভাই, ভাইরাল ডিজাইন বিক্রি করে ফেলেছি ভাই।
ওয়াও, সবকিছু সব ভাইরাল ডিজাইন কিন্তু এগুলি, বর্তমানে এগুলি খুব চলতেছে।
দেখেন তারপরে প্রচুর মাল আছে।
এটা হচ্ছে উড্ডাটা,
এটার প্রাইসটা হচ্ছে 300 টাকা, অনলি 300 টাকা 2 পিস, অনলি 2 পিস 300 টাকা ভাই।
অনলি 300 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
কালার আছে 4টে কালার।
কালার 4টা করে হবে।
এখন দেখেন আরেকটা থ্রি পিস দেখেন আপনার,
আচ্ছা, আরেকটা থ্রি পিস দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, এরকম ফেরদৌস লোনের ভিতরে।
এগুলো হচ্ছে আপনার ফেরদৌস লোন। জি ফেরদৌস লোনের ভিতরে
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেখেন বেশ একটা কালার দেখেন, এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা
2.5 গজ সালোয়ার থাকছে, একেবারে সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে,
দেখেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা ভাই।
মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন সামনে পিছনের সাইডটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
এখন দেখাম কিছু ভাই কাজ করা থ্রি পিস আপনাকে, গর্জে সুতা কাজ করা দেখেন।
গর্জিয়াস কাজ করলে থ্রি পিস অফার থাকবে না ভাই আজকে? ভাই গর্জিয়াস কাজ করলে থ্রি পিস অফার থাকবে না যদি শীত?
এটা অফারে দিয়েছে 400 টাকা বেচছে, আজকের অফার 360 টাকা, 360 টাকা 2.5 গজ সেলারটা।
360 টাকা না? 2.5 গজ সালোয়ারটা
এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা, সুতার কাজ দেখেন, মাত্র 360 টাকায় দিয়ে দিলাম, 400 টাকা থ্রি পিস, সব ডিসকাউন্টে দিচ্ছে আজকে অফারে।
মাত্র 360 টাকা দিয়ে দিচ্ছেন,
এটা আরেকটা থ্রি পিস দেখেন, এটা 420 টাকা বেচতাম, আজকের অফার 370 টাকা দিয়ে দিন ভাই, 370 টাকা, সব ডিসকাউন্টে দিয়েছি, সব গর্জিয়াস কাজ দেখুন, কাজগুলো দেখেন, এ দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা,
মাত্র 370 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন। কাজগুলো খুবই সুন্দর হবে কিন্তু। আড়াই গজ সেলোয়ার থাকবে। এটা ওড়নাটা কতটুকু থাকছে ভাই?
প্রতিটা মালে আজকে 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছে ভাই, শেষ অফার এই বছরের।
এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, খুব সুন্দর কালেকশন, মাত্র 370 টাকা।
দেখেন মাত্র 370 টাকা।
আচ্ছা
এখন দেখাবো আপনারা, দেখেন এটা হচ্ছে আপনার ইয়ার থ্রি পিস,
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। তো ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর হবে কিন্তু, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন।
দেখেন কি সুন্দর একটা থ্রি পিস,
এটার দাম থাকছে কত?
এটার দাম হচ্ছে আপনার 420 টাকা।
420 টাকা।
আড়াই গজ সেলারটা দেখেন
আচ্ছা, এরা 10 টাকা কমাই দেন ভাই থ্রি পিসটা।
400 টাকা দিয়ে দিলাম, যান এটা 400 টাকা দিয়ে দিলাম, অফারে দিয়ে দিচ্ছি 400 টাকা ভাই, 420 টাকা থ্রি পিস 400 টাকা দিয়ে দিলাম, যান।
400 দিয়ে দিচ্ছেন, যান 400 টাকা দিয়ে দিলেন।
এ দেখেন এখন দেখাবো আপনার কিছু কালামকারী থ্রি পিস ভাই।
কেউ কালামকারী বলে, কেউ গাঠির গাঠি
এ দেখেন গাট্টি গাট্টি আনি আমরা নিজেরা 80 পিসের গাট্টি আনি 20 পিস করে সিটিং করি, 12 পিস করে সিটিং করি। দেখেন এটা হচ্ছে কালামকারী গঙ্গা, দেখেন হ্যাঁ জি জি, কালামকারী বলে গঙ্গা বলে সবই বলে।
ভাই, কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে, কেউ প্যাটেল বলে না।
দেখেন এর দাম রয়েছে 430 টাকা, আড়াই গজ সালোয়ারটা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? 430 টাকা।
এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, এগুলো আমরা 470 টাকা 80 টাকা বেচছি।
আর সম্পূর্ণ 5 হাতের উন্না থাকবে না,
আজকে সব মাল অফার দিয়ে দিছি ভাই এই বছরের জন্য।
মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন।
এই বছর আগামী বছর এই ভিডিওতে আবার শেষে বাসে নাকি না বাসে এই জন্য অফার দিয়ে দিচ্ছি সবকিছু।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন।
430 টাকা।
মাত্র 430।
এ দেখেন ডিজাইন গুলো দেখেন,
ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর হবে কিন্তু,
এগুলো গেলাম ভাই ইনটেক কাপড়। এ গাঁটটি গুলো দেখেন 80 পিসের গাঁটটি।
80 পিসের গাঁটটি হবে।
আমি শুধু স্যাম্পল গুলো আপনার দেখাইতেছি, আপনারা তো আর 80 পিস নিতে পারবেন না, আপনারা 12 পিস কেউ 10 পিস 20 পিস যা লাগে তাই নিতে পারবেন।
ওকে, তাই নিতে পারবেন।
দেখেন কালার গুলো, এগুলো হচ্ছে আপনার টিকটক ভাইরাল ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন।
একবার দেখেন ভাই ফ্রেশ কালার, এগুলো মানুষের খোঁজে এইসব কালার একবার বেশ।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকবে ভাই, চারটা করে কালার থাকবে।
চারটে করে কালার, চারটে করে কালার, 12 পিস করে থাকে।
রং চলে যাবে দেওয়ার পর।
রং এলাকা আপনি এক বছর বড় হলে ফেরত দিবেন, আজকে নিয়ে কালকে হলে ফেরত নিবেন, এক বছর বড় হইলো লগে লগে ফেরত লইবেন ভাই, যদি রং চুল পরিমাণ রং যায়।
চমৎকার কিন্তু কালেকশন, মাত্র 430।
মাত্র 430 টাকা, চারটে করে কালার, এক পেটিতে 12 পিস থাকে।
কালার হবে চারটা করে। এক পেটিতে কত পিস থাকে ভাই এটা? 12 পিস থাকে,
আগে 20 পিস করতাম, এখন মানুষ নিতে পারে না, তাই জন্য অল্প করে 12 পিস করে দিচ্ছি ভাই।
12 পিস করে দিচ্ছেন।
জি জি, দেখেন ডিজাইনটা, সামনের পিছনের স্যার দুটোই দেখেন, সব 80 পিসের গাঁটটি।
মানে এরকম 80 পিসের গাঁটটি থাকে না, 80 পিসের গাঁট।
আমরা 80 পিসের গাঁটটি আনি, আমরা তো পাইকারি আনি, আমরা আপনার কাছে খুচরা বিক্রি করি। দেখেন পাইকারি এটা আপনার কাছে বিক্রি করি,
আচ্ছা, চমৎকার কিন্তু। এটা সেলার কাপড়টা।
আড়াইকে সম্পূর্ণ দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর কিন্তু, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা। এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, আমার কাছে এগুলো বাটিকের ধরে সব ডিজাইনের আছে।
সব ডিজাইনের আছে,
মানুষ কিছু বাটিক খোঁজে, এই জন্য প্রিন্টের মধ্যে কিছু বাটিক ডিজাইন করছে, আমি দেখাইতেছি। দেখেন
খুবই সুন্দর কিন্তু কালেকশন, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 430 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এখন ভাই এই কালামকারিটাই বেশ চলতেছে।
কালামকারী এটা বেশ চলতেছে না।
এই দেখেন দেখেন দেখেন,
এ দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে, মাত্র 430 টাকা।
জি জি।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপর দেখা যাচ্ছে আরেকটা ডিজাইনের কালামকারি ভাই,
ওরে ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু। তো ভিউয়ার্স এরকম প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে, আর কালারফুল হবে কিন্তু।
হ্যাঁ দেখেন
লং কতটুকু আছে ভাই এটার?
এটা লং আছে ভাই 48 ইঞ্চি লম্বা দেখেন।
48 ইঞ্চি লম্বা হবে,
এ দেখেন আড়াই গজ সম্পূর্ণ সালোয়ারটা।
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকছে।
এ দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়নাটা একদম সুতি ভাই, আমি কোনো জর্জেট কাপড় বেশি না, সম্পূর্ণ আমাদের কাছে সুতি কাপড়।
ভাই সুতি হবে তো এগুলি? আচ্ছা, সম্পূর্ণ কিন্তু সুতির ভিতরে 430,
দেখেন ডিজাইন 430 টাকা, সব 400। আরেকটা ডিজাইন দেখেন সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে।
এগুলা ভাই মানুষ কিছু বাটিক খোঁজে, এর জন্য প্রিন্টের মধ্যে কিছু বাটিক করতেছে।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
আমার না ভাই প্রচুর ডিজাইন আছে, আপনার যদি আমার 100 পিস দেন, আমি 100 পিস 40টা ডিজাইন দেবো। একটা ডিজাইনে 4টে করে কালার।
চারটা করে কালার।
জি জি, 4টে করে কালার, প্রতিটা ডিজাইনে 4টে করে কালার।
ওকে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
80 পিস করে কাটতে থেকে আমরা 20 পিস করে বান্ধি, 12 পিসের বান্ধি।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 430।
এ দেখেন কালার, মাত্র 430 টাকা, সব 430 টাকা। আরেকটা ডিজাইন দেখাইতেছি 430 টাকা।
ওকে, মাত্র 430 টাকা।
সব তো আরো ডিজাইন আছে, আমি সব ডিজাইন দেখাইতেছি না আপনাকে ভাই।
মানে ভিডিওতে খালি কয়েকটা স্যাম্পল দেখাইতেছেন।
আমার পিছনে দেখেন ডিজাইন এগুলো, আমি যে স্যাম্পল গুলো দেখাইতেছি দেখেন, দেখেন সামনের পাট পিছনের পাট দুমড়ে দেখাই দিলাম।
খুবই চমৎকার কিন্তু কালেকশন।
এটা আড়াই গজ সম্পূর্ণ সালোয়ারটা, একদম মার্শালাইজ করা সালোয়ার, সুতি প্রিন্টের।
আর এগুলো সম্পূর্ণ সেলার হবে,
এ দেখেন ওনারা সম্পূর্ণ 5 হাত, ফ্রি সাইজ, যে কোনো মহিলা কিনতে পারবো, মাত্র 430 টাকা।
সম্পূর্ণ 5 হাতের। ওকে, মাত্র 430।
এখন দেখেন আপনার ডিজিটাল প্রিন্টে কিছু বাহ্যিক থ্রি পিস ভাই।
বার্জি থ্রি পিস,
জি, বাহ্যির মাঝে দেখেন,
ডিজিটাল প্রিন্টের বার্জি থ্রি পিস। এই জরি কুটবে ভাই?
দেখেন একদম ফুল পরিমাণ জরি গেলে আপনি রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা, এটা
একটা কাপড়ের দাম ভাই 500 টাকা, যদি জরি জায়গা আপনার কাপড় রিটার্ন দিয়ে দিবেন।
ওকে, এটা সেলার কাপড়টা,
সালোয়ারটা সে সম্পূর্ণ আড়াই গজ।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে দেখেন, মাত্র 500 টাকা রেট ভাই, 500 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে, মাত্র 500 টাকা রেট।
এটার মাঝে কিছু ডিজাইন দেখা যাচ্ছে আপনাকে 500 টাকা রেটে দেখেন
আচ্ছা, খুব চমৎকার কিন্তু কালেকশন। তো বিয়র যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন
ভাই। আমরা পাইকারি মাল বেশি, আমাদের কাছে থেকে নিয়ে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
অবশ্যই। দেখেন অসাধারণ কিন্তু,
এই আবার সবসময় পাইবেন না ভাই। দেখেন
একবারে মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু কালেকশনটা।
আনকমন নতুন নতুন সব নতুন নতুন আপডেট ডিজাইন আসলে আমরা ভিডিওতে দিই ভাই।
আর প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
500 টাকা রেট, প্রতি ডিজাইনে 4টা করে কালার থাকে।
দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
আমাদের কাছে যেসব ডিজাইন গুলো পাইবেন আপনার ভিডিও দেখেন আর অন্য অন্য ভিডিও দেখেন, এইসব ডিজাইন পাইবেন না ভাই।
অবশ্যই
দেখেন আমরা প্রচুর পরিমাণে মাল আসলে ভিডিও করি। দেখেন 500 টাকা ডিজাইন দেখেন।
ওয়াও, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি, আড়াই গজ সম্পূর্ণ সালোয়ারটা 5 হাতের রয়েছে আপনার ডিজিটাল প্রিন্টের বাহ্যি জরির মাঝে করছে দেখেন।
একবার সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকছে। এটা হচ্ছে বার্জির ভিতরে কিন্তু, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
উন্নাটা হাতে মাইপবে না, সম্পূর্ণ 5 হাত, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এখন দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের পাকিজা নূরের।
ডিজিটাল প্রিন্টের।
জি জি, নূরের পাকিজা 600 টাকা বিক্রি করতাম, আজকে 550 টাকা দিয়ে দিছি ভাই এগুলো।
ভাই পাকিজা কি লেখা থাকবে?
এটা নিচে লেখা আছে, আপনার দেখেন লেখাটা দেখাইতেছি, দাঁড়ান।
আচ্ছা
550 টাকা এটা প্রাইস দিয়ে দিছি। ও এই পাশে লেখা আছে, এই পাশে নূরের ডিজিটাল প্রিন্টের পাকিজা 600 টাকার কাপড় 550 টাকা দিয়ে দিছি।
আচ্ছা, এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, এই যে এরকম পাকিজা লিখবে নূরের ডিজিটাল। আচ্ছা,
আমাদের নিজেকে প্রোডাক্ট এটা, বুঝছেন, এর জন্য রেট কমাই দিয়ে দিছি।
550 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু নূরের পাকিজা
600 টাকা বিক্রি করতাম, 550 টাকা দিয়ে দিলাম ডিসকাউন্ট। 2024 সালে শেষ হবার ভাই আজকের ভিডিওটা। এখন দেখাবো আপনার কিছু জমজমের মধ্যে ভাই, 620 টাকা জমজম দিয়েছি, 580 টাকা, 4টা করে কালার দেখেন, 20 পিস করে থাকে।
জমজমের ভিতরে 580 টাকা দিয়ে দিচ্ছে।
দেখেন আমার পিছে কতগুলো জমজমের থ্রি পিস, অসংখ্য কালেকশনের আমি ডিজাইন গুলো দেখাই।
অসংখ্য কালেকশন রয়েছে।
এগুলো 580 টাকা দিয়ে দিতেছি। দেখেন ডিজাইন গুলো, কাপড় ভাই এত দামি কাপড়, এত সফট কাপড়, আপনি নিলে নিজের হাতে পাইলে আপনি কাপড়গুলো মান বুঝতে পারবেন কত মান দেয়।
580 টাকা দিয়ে দিচ্ছে। ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 580 টাকা ভাই, মাত্র 580 টাকা। এটা আমার পিছনে ডিজাইন গুলো দেখেন, এ সব কালার গুলো দেখেন, এটা আড়াই গজ সম্পূর্ণ সালোয়ারটা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 580 টাকা। স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে।
এসব কাপড় যদি আপনি পিনদেন আপনার শরীরে মানুষ বুঝবে না কাপড় পিনছে, এত সব কাপড়।
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু।
দেখেন কি সুন্দর কাপড়, ভিডিওর মাঝে আসবো কাপড়গুলো গিয়েছে।
আচ্ছা দেখেন, মাত্র 580 টাকা, মাত্র 630 টাকা বিক্রি করেন, 580 টাকা।
580 টাকা। জি জি, 630 টাকা বিক্রি করতাম। এটা আরেকটা ডিজাইন দেখেন, আমি ডিজাইনগুলো দেখাতে গেলে আমার পিছনে আছে,
ওয়াও, দেখেন প্রত্যেকটা ডিজাইন
আপনারা ভিডিও দেখা চাইলে আমি দিতে পারবো ভাই, ডিজাইন আছে, ডিজাইন নিতে পারবেন। দেখেন এ দেখেন বেশ বেশ কালার ডিজাইন গুলো দেখেন।
সেই সেই কিন্তু কালেকশনগুলি দেখছেন ভিউয়ার্স, কত সুন্দর কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অস্থির একটা কালেকশন।
এ দেখেন সম্পূর্ণ সেলারটা দেখেন একবার মেসিং করা।
ম্যাচিং করা সালোয়ার থাকছে,
এ দেখ 580 টাকা, 5 হাতের উন্নটা দেখেন।
মাত্র 580 টাকা।
দেখেন কাপড়ের মানগুলো আপনি দেখেন কত সুন্দর ভাই।
খুবই সুন্দর কালেকশন।
এ আরেকটা ডিজাইন, এগুলো আমার পিছনে সবই আছে, আছে দেখে আমি আপনাকে ভিডিওর মাঝে ডিজাইন দেখাইতেছি, না থাকলে আমি ডিজাইন দেখালাম নইলে।
আচ্ছা, এরকম কালেকশন প্রচুর রয়েছে। দাম কত করে রাখছেন এগুলি ভাই?
580 টাকা ভাই, ডিজিটাল প্রিন্টে জমজম দেখেন।
580 টাকা। এগুলি লং কত রূপ ভাই?
এগুলা লং হচ্ছে ভাই 50 ইঞ্চি লম্বা। দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, এদের সম্পূর্ণ 5 হাত। আমার কাছে কাপড় থাকলে আমি ভিডিও করি ভাই, কাপড় না থাকলে ভিডিও দেখায় কাপড় দিব কিভাবে কোন।
অবশ্যই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু, মাত্র 580 টাকা।
580 টাকা। দেখেন আমার পিছনে ডিজাইন। এদের আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে কিন্তু। আর যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন,
দেখছেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু কালেকশনটা।
দেখেন কি সুন্দর ডিজাইন ভাই। এগুলো যে কোনো মানুষের পিনলে একবারে একবারে আনকমন সুন্দর দেখা যাবে ভাই। দেখেন খারাপ মানুষেরা ভালো দেখা যাবে এইসব কাপড় কিনলে ভাই।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও তো সব দেখানো সম্ভব না, খালি কয়েকটা ডিজাইন দেখাতেছি।
দেখেন 580 টাকায় আপনি অন্যরা 5 হাতে মাইপ পেলেন।
মাত্র 580 টাকা।
দেখেন কোম্পানি সিলমার আছে, লেখা আছে।
কোম্পানি সিলমার আছে, জমজম সুইস কটন।
এ দেখেন আরেকটা দেখাবো আপনারা ডিজিটাল প্রিন্টের। এ দেখেন ডিজাইন গুলো,
আচ্ছা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাবে কিন্তু, এই ডিজাইন নতুন এসেছে না ভাই?
হ্যাঁ এগুলো সব নতুন নতুন ভাই, নতুন আসে দেখে আমরা ভিডিও করি।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই?
580 টাকা, অনলি 580 টাকা।
অনলি 580 টাকাই।
দেখেন আড়াই 100% ভাই।
রং তো গ্যারান্টি থাকছে 100 100। ওকে,
এগুলা যদি ফুল পরিমাণ রং জায়গা আপনি রিটার্ন দিবেন।
সাথে সাথে রিটার্ন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে কিন্তু,
এ দেখেন এটা 630 টাকা বেশি, 600 টাকা দিয়ে দিলাম, 600 টাকা দিয়ে দিলাম।
মাত্র 600 টাকা দিয়ে দিবেন।
দেখেন ডিজাইনগুলো,
ওকে, খুব সুন্দর কালেকশন,
এ দেখেন 580 টাকা দিলাম। এটা স্যার একটা মাল 630 টাকা বিক্রি করতাম, আগের ভিডিওতে দিছি, আজকের ভিডিওতে 600 টাকা দিয়ে দিলাম। এক ফুলের ভাই, মানুষ এক ফুলের বিচারে।
মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছেন।
এ দেখলে এগুলো এইসব থ্রি পিসের বলে এক ফুল, দেখছেন বেডশিটের সমান।
ওকে, এক ফুল। ওকে,
এগুলো এক ফুলের থ্রি পিস মাত্র 600 টাকা দিয়ে দিলাম ভাই।
600 টাকা দিয়ে দিলেন।
জি জি দেখেন
ওকে, খুবই সুন্দর কিন্তু। দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এক ফুল, দেখছেন কি সুন্দর, একবার জীবন্ত মানুষের মতন। দেখেন কি সুন্দর কাপড় একটা, দেখেন এটা আপনার একটা বেডশিটের মতন দেখা যায় ফুলগুলা।
জীবন্ত ফুল কিন্তু, দেখেন কত সুন্দর কিন্তু। ওকে,
এটা আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে ভাই।
সেম প্রাইসের ভিতরে এগুলা দেখেন সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নেবেন ভাই, আমরা সম্পূর্ণ পাইকারি দোকান তো ৫,০০০ টাকার নিচে দিতে পারি না।
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই? আর কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
আপনি আজকে নিয়ে কালকে রিটার্ন দিলে আমি রিটার্ন নেবো, এক বছর পরে দিলে রিটার্ন নেবো।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহের মধ্যে আমরা প্রতি সপ্তাহে দুইটা ভিডিও করি ভাই, নতুন নতুন আপডেট মাল আসলে আমরা ভিডিও করি।
আচ্ছা, মানে প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট আসে।
আমরা কি বুঝামু বলেন? প্রতি সপ্তাহে নতুন নতুন মাল আসে, নতুন নতুন ভিডিও করি। মাত্র ৬০০ টাকা প্রাইসের এই মালগুলো দেখেন।
আচ্ছা ঠিক, ওকে, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
জি।
ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।